না, ভারত এবার আর পরাজিত হলো না। প্রথমবারের মতো বিশ্বকাপ ফাইনাল জিতল টিম ইন্ডিয়ার নারীরা। আগের দুবার 2005, 2017 আক্ষেপে পুড়তে হয়েছিল, ফাইনাল হেরে চোখের পানি নিয়ে বাড়ি ফিরতে হয়েছিল। কিন্তু এবার হাজার হাজার দর্শকের সামনে ঘরের মাঠে হারমানপ্রীত কৌররা ঠিকই ট্রফি রেখে দিল। প্রথমবারের মতো ইতিহাসের সাক্ষী হলো বিশ্বকাপ জয়ের স্মৃতি, বিশ্বকাপ জয়ের রোমাঞ্চে হলো বিভোর। প্রোটিয়া নারীদের কান্নায় ভেসে গেল মাঠ। লরা উলভার্ট চেষ্টার কমতি রাখেননি, কিন্তু লাভ হলো না। পুরুষ দলের মতো প্রোটিয়া নারী ক্রিকেটাররাও যেন চোখ করতে অভ্যস্ত হয়ে গেছে। 2023, 2024 টি-20 ওয়ার্ল্ড কাপের ফাইনালে হেরেছিল প্রোটিয়ারা। এবার দক্ষিণ আফ্রিকার সামনে সুযোগ ছিল 50 ওভারের মর্যাদা ট্রফিটা জেতার, কিন্তু না, এবারেও হলো না। ভারত প্রথমবারের মতো ট্রফি জিতে ফেলল। রোহিত শর্মা আকাশের দিকে তাকিয়ে অবাক হয়ে তাকিয়ে রইলেন। নিজে এখনও নেতা হিসাবে জিততে পারেননি ওয়ানডে বিশ্বকাপ, তাই তো মেয়েদের খেলা দেখতে এসেছিলেন, খালি হাতে ফিরতে হয়নি তাকেও। দক্ষিণ আফ্রিকার স্বপ্ন ভঙ্গ করে নারীদের বিশ্ব চ্যাম্পিয়ন হলো ভারত। ব্যাট হাতে এই ম্যাচে 50-র পর বোলিংও আলো ছড়ালেন শেফালি ভার্মা, দীপ্তি শর্মারা। তাদের অলরাউন্ড নৈপুণ্যে প্রথমবারের মতো এ কৃতিত্ব অর্জন করে টিম ইন্ডিয়া। বৈরী আবহাওয়ায় খেলা হয় কি হয় না এমন দুশ্চিন্তা ছিল, কিন্তু সব শঙ্কা কাটিয়ে খেলা মাঠে গড়ালো ভারতীয় নারী দল। আগে ব্যাট করে স্মৃতি মান্ধানার 45, শেফালি ভার্মার 87, দীপ্তি শর্মার 58, রিচা ঘোষের 34-এ ভর করে 298 রানের চ্যালেঞ্জিং টোটাল তুলে ফেলে। জবাব দিতে নেমে লরা উলভার্ট একা হাতে চেষ্টা করছিলেন ম্যাচ জেতার। 98 বলে 101 রানে তাকে থামতে হয়। প্রোটিয়ারা চেষ্টা করেছিল উইকেট ধরে রাখার, কিন্তু পারেনি। ব্যাটসম্যানদের ব্যর্থতায় আর এগুতে পারেনি ওরা। 52 রান দূরত্বে অল আউট। লরা উলভার্টের পাশাপাশি অ্যানেরি ডার্কসেন 35 রান করেন। মূলত তার উইকেট পড়ার পরই আর কোনো আশা ছিল না প্রোটিয়াদের। ভারতীয় নারীরা নারী ক্রিকেটের অগ্রযাত্রায় চিরদিন স্মরণীয় বরণীয় হয়ে থাকবেন। লেখা থাকবে হারমানপ্রীত কৌর বাহিনীর অসাধারণ অনন্য অর্জনের গল্প। ফাইনালে ম্যাচ সেরা হন শেফালি ভার্মা আর দীপ্তি শর্মা হন পুরো টুর্নামেন্টের সেরা।